৩ মাসের মাছ চাষ। এখন বলতে পারেন ভাই মাত্র ৩ মাসে কিভাবে মাছ চাষ করা যায়? ৩ মাস সময়ের ভিতরে অনেক খামার আছেন যারা ধান খেতে মাছ চাষ করে থাকেন। অর্থাৎ দেখবেন কি নিচু জমি, এই জমিতে এই সময়টায় পানি বেশি আটকে যাচ্ছে, পানি থাকতেছে। এখন কি হচ্ছে, এই ধান ক্ষেতের চতুর্পাশ দিয়ে দেখা গেছে একটু করে পার তুলে দিয়ে অনেক খামার আছে তারা কি করতেছেন, এই যে নিচু জমিতে ধান ক্ষেতের ভিতরে অনেকেই মাছ চাষ করতেছেন। কারণ কি এখানে পানি থাকবে মোটামুটি ৩ মাস ৩.৫ মাসের মতো পানি থাকবে। এই সময়ের ভিতরে এই খামারিরা মাছ চাষ করতে যাচ্ছেন। এইসব ধান ক্ষেতের ভিতরে বা নিচু জমির ভিতরে মাছ চাষ করাটা আসলে লাভজনক কিনা এবং কি কিভাবে মাছ চাষ করা যায় এবং কি কোন ধরনের মাছ চাষ করতে হবে, কি ধরনের খাবার দিতে হবে সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটন প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আমাদের ভিতরে অনেক খামারি আছেন যারা ধান খেতে বা নিচু জমিতে মাছ চাষ করতে চায়। কারণ কি আমাদের ধান ক্ষেতটা নিচু জমি, এখানে পানি মোটামুটি থাকে, এই পানিতে আমরা মাছ চাষ করতে যাচ্ছি। এখন খেয়াল করবেন পানির পরিমাণটা খুবই ইম্পর্টেন্ট। এখানে মাছ চাষ করতে যাচ্ছেন কি পরিমাণ পানি থাকে সেটা আপনাকে দেখতে হবে। অনেকের 6 ইঞ্চি বা 1 ফিট পানি থাকে, এরকম ধান ক্ষেতের ভিতরেও কিন্তু অনেকে মাছ চাষ করতে চান। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে ধান খেতে কমপক্ষে যাতে 1.5 থেকে 2 ফিট পানি থাকে, এই জিনিসটা আপনাকে অবশ্যই অবশ্যই নিশ্চিত করতে হবে। 1.5 ফিট থেকে 2 ফিটের নিচে ধান ক্ষেতের ভিতরে যদি পানি থাকে সেক্ষেত্রে সেই জায়গাতে তেমন একটা লাভবান হতে পারবেন না। হ্যাঁ, অনেকে হয়তো বা 6 ইঞ্চি বা 1 ফিট পানিতে মাছ চাষ করতেছেন ঠিক আছে, কিন্তু দিন শেষে ওইরকম হয়তো লাভ হচ্ছে না বা খুব সামান্য ঘনত্বে মাছ চাষ করতেছেন। 2 নম্বর যে জিনিসটা খেয়াল করতে হবে, আপনার এই ধান ক্ষেতের চতুর্পাশে বা যে কোনো এক দুই সাইডে আপনাকে কি করতে হবে, ক্যানেল রাখতে হবে। এখন আপনি বলবেন ভাই ক্যানেল জিনিসটা কি? ক্যানেল হলো এই যে দেখেন দুই পাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে ক্যানেল করা হয়েছে, এটা মোটামুটি 4 ফিট প্লাস গভীর রাখা হয়েছে। আবার এই যে এইদিকে দেখতেছেন এদিকে গভীরতা মোটামুটি 6 ফিট প্লাস। এগুলোতে কি করেছে, ধান ক্ষেতের পার বাঁধা হয়েছে, এতে করে এই জায়গার ভিতরে পানিটা আটকায় রাখা সম্ভব হচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এই যে ক্যানেলগুলা, এই ক্যানেলগুলোতে মূলত মাছ বসবাস করে বেশিরভাগ সময়, আর এখানে আপনি মূলত মাছগুলোকে খাবার দিবেন। এর পাশাপাশি ধান ক্ষেতের ভিতরে নানাবিধ কীটপতঙ্গ, এর পাশাপাশি কেঁচো তৈরি হয়, এগুলা কিন্তু মাছ খেয়ে নেবে, এতে করে খাদ্য খরচটা অনেকাংশেই কমে যাবে। এই জন্য বলবো যে আপনি যখনই ধান খেতে মাছ চাষ করবেন সেক্ষেত্রে সুবিধা কিন্তু কিছু আছে অবশ্যই, কারণ কি এখান থেকে প্রাকৃতিক একটা খাবার পাইতেছেন, অন্যদিকে আপনি কি করতে পারতেছেন আপনার ধানের রোগ ব্যাধি কম হবে। এর পাশাপাশি যে সুবিধা পাচ্ছেন সেটা কি, এই যে ধান ক্ষেতের ভিতরে দেখবেন কি 1.5 ফিট 2 ফিট পানি থাকলেও এখানে পানিটা তেমন একটা গরম হবে না। কারণ কি এই যে ধান গাছ মোটামুটি আরো 1.5-2 ফিট উঁচা হয়ে আছে, এই জায়গাতে সূর্য আলোটা আটকাই দিয়ে আছে, নিচে পানিটা কিন্তু ঠান্ডা থাকতেছে, যার কারণে সারাদিন কিন্তু মাছ যে কোনো জায়গায় ছোটাছুটি করতে পারবে। অর্থাৎ সবসময় যে তার ক্যানেলে থাকতে হবে এমন না, সে ধান ক্ষেতের ভিতরে কিন্তু ছড়ায় থাকতে পারবে। আশা করি বুঝতে পারছেন। Offer offer offer, Shakib এগ্রোটেকের এস তেলাপের পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি 1 লক্ষ পিস পোনার দাম ছিল আগে 1,40,000 টাকা, এখন সেই পোনার দাম 1,30,000 টাকা। অর্থাৎ প্রতি 1 লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন 10,000 টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ 1 লক্ষ পিসের নিচে হয় এবং কি 8,000 পিসের উপরে হয়, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 40 পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। এই যে আমরা ধান খেতে মাছ চাষ করবো, সেক্ষেত্রে কোন ধরনের মাছ চাষ করবো এবং কি আমাদের সময়টা কত, মাত্র 3 মাস। এই 3 মাসের ভিতরে আমরা মাছ চাষ করে শেষ করব। সেক্ষেত্রে কোন ধরনের মাছ চাষ করবো, কোন কোন মাছ চাষ করা যাবে, সেটা আমাদের একটা বিশাল একটা প্রশ্ন থাকে। অনেক খামারে বলে থাকেন ভাই কি ধরনের মাছ চাষ করে লাভবান হতে পারবো।
আমি আশা করবো আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একদম A to Z আপনি বুঝে যাবেন কোন ধরনের মাছ চাষ করবেন এবং কেন মাছ চাষ করবেন সেটা আপনি বুঝতে পারবেন। তার আগে আপনাকে জানতে হবে, এই যে আপনি মাছগুলো ছাড়বেন, এই মাছ যখন ছাড়বেন সেক্ষেত্রে এই মাছ যেহেতু জীবিত জিনিস বা জীব, এর অবশ্যই অক্সিজেন দরকার আছে। সেই অক্সিজেন সাপ্লাইটা সঠিক পরিমাণ পাচ্ছে কিনা সেটা আপনাকে খেয়াল করে মাছ চাষ করতে হবে। যেসব মাছের অক্সিজেন চাহিদা বেশি থাকে সেসব মাছ আমাদের চাষ করা থেকে অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ আমরা জানি গুলশা বা পাবদা এসব মাছের কিন্তু অক্সিজেন চাহিদা অনেক বেশি, এই ধরনের মাছ আমাদের চাষ করার থেকে বিরত থাকতে হবে এই ধান ক্ষেতের ভিতরে। এবং কি গুলশা বা পাবদার ক্ষেত্রে যদি আসেন সেক্ষেত্রে এরা কিন্তু লম্বা সময় ধরে মাছ চাষ করতে হয়, 8 মাস 7 মাস ছাড়া কিন্তু মাছ চাষ শেষ হয় না বা মাছ চাষ সম্পন্ন করতে 7 থেকে 8 মাস সময় লাগবে। এই ক্ষেত্রে আপনার তো টার্গেট মাত্র 3 মাস, এই 3 মাসের ভিতরে আপনাকে আবার মাছ বিক্রি করা শেষ করতে হবে। তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই এমন প্রজাতির মাছ ছাড়তে হবে যেই মাছগুলো অবশ্যই অবশ্যই অক্সিজেন চাহিদা কম, অন্যদিকে দ্রুত বর্ধনশীল বা দ্রুত বাড়ে। 4 নম্বর জিনিসটা আমাদের খেয়াল করতে হবে, যেটা কি আমাদের মাছের ঘনত্ব। অবশ্যই অবশ্যই পুকুরের ঘনত্ব সমান সমান ঘনত্ব কখনোই আমাদের ধান খেতে হবে না, ধান ক্ষেতের ঘনত্ব খুবই কম রাখতে হবে, একদম মিনিমাম একটা ঘনত্ব রেখে আমাদের মাছ চাষটা করতে হবে। 5 নম্বর যে জিনিসটা আমাদের খেয়াল করতে হবে, এই যে খাদ্য কি দিব এবং কি কি পরিমাণ খাদ্য আমাদের দিতে হবে। দেখেন আপনি যেই পরিমাণ মাছ ছাড়বেন সেই পরিমাণ মাছের বডি ওজন হিসাব করে আমাদের খাদ্যটা দিতে হবে। এবং কি আপনাকে এখন খেয়াল করতে হবে আপনি যে খাবারটা দেবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সুষম খাবার দিতে হবে। পুকুরে মাছ চাষে যে খাবারগুলো দেওয়া হয় সেই খাবারই আপনি ধান ক্ষেতের এই মাছটা দিবেন, কারণ কি মাছ তো মাছই, তার জন্য অবশ্যই অবশ্যই খাবার তো দিতে হবে। পুকুরে যে মাছ আছে সেই মাছই তো আপনার এখানে ধান খেতেও আছে, তাহলে একই যেহেতু মাছ বা একই প্রজাতির যেহেতু মাছ সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই একই খাবার দিতে হবে। আপনি বাজারে কমার্শিয়াল ফিড কিনে পাবেন, সেই খাবার দিয়ে আপনি মাছ চাষ করতে পারবেন। এখন আসেন এই যে আমরা মাছ ছাড়বো, আমরা কোন কোন মাছ চাষ করব সেটা আমাদের খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যে আমরা কোন কোন মাছ আমরা এই ধান ক্ষেতের ভিতরে চাষ করতে পারবো। দেখেন আমরা প্রথমে বলছি রেণু চাষ করতে পারবেন। আপনি যে কোনো মাছের রেণু আপনি ধান খেতে চাষ করতে পারবেন, কারণ কি এখানে খুব ঠান্ডা একটা আবহাওয়া থাকে। এই ক্ষেত্রে দেখবেন কি রেণুর জন্য খুব ভালো একটা অক্সিজেন সাপ্লাই থাকবে। অন্যদিকে রেণুর জন্য প্রাকৃতিক খাবার দরকার হয়, এই প্রাকৃতিক খাবার কিন্তু আপনি ধান খেতে পেয়ে যাচ্ছেন, যার কারণে দেখা যাচ্ছে আপনি রেণু করে কিন্তু ভালো ফলাফল করতে পারবেন। এর পাশাপাশি আপনি চাইলে কি করতে পারেন, বাটা মাছ চাষ করতে পারেন। এই বাটা মাছ আমরা জানি যে অধিক ঘনত্বে চাষ করা যায়, অন্যদিকে এই মাছ যে কোনো খাবার দিয়ে মাছ চাষ করা যায়। পাশাপাশি বাটা মাছ উৎপাদন খরচ কম এবং আমাদের সারা বাংলাদেশে যত বাংলা মাছ চাষি আছেন তারা অল্প করে হলেও বাটা মাছ দিয়ে থাকেন, কারণ কি দ্রুত বর্ধনশীল মাছ, বাটা মাছ দ্রুত বিক্রি করা যায় এবং কি বাটা মাছ 10টা 15টা বা 20টা কেজি হলেও বাজার বিক্রি করা যাচ্ছে। এই যে এত ছোট সাইজের মাছও বিক্রি হয়ে যাচ্ছে, যার কারণে যাচ্ছে বাটা মাছ আপনি চাষ করতে পারেন। তার মানে আমরা ধান খেতে যখন মাছ চাষ করবো সেক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে কি ছোট প্রজাতির মাছ ছাড়তে হবে, বড় প্রজাতির মাছ ছাড়া যাবে না। অন্যদিকে যেসব মাছের অক্সিজেন চাহিদা কম এইসব মাছ আমাদের ছাড়তে হবে। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে। আমাদের তালিকায় 3 নম্বর যে মাছ আছে সেটা কি সরপুঁটি। এই সরপুঁটি মাছ আপনি ইজিলি ধান খেতে চাষ করতে পারবেন, কারণ কি সরপুঁটি মাছ কেঁচু খাইতে পছন্দ করে, আবার দেখে ঘাস লতা পাতা এগুলো কিন্তু টুকটাক খেয়ে থাকে, যার কারণে আপনি ধান খেতে সরপুঁটি মাছ চাষ করলেও কিন্তু ভালো একটা ফলাফল পাবেন।
এর পাশাপাশি আপনি কি করতে পারবেন, মলা মাছ চাষ করতে পারেন। মলা মাছের রেণু আপনি চাষ করলেন, মোটামুটি 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজ হলে কিন্তু মলা মাছ বাজার বিক্রি উপযোগী সাইজ হয়। তো আপনি মলা মাছের রেণু ছাড়লেন, মলা মাছ চাষ করে আপনি কিন্তু ভালো একটা ফলাফল আপনি করতে পারবেন। এরপরে আমরা 4 নম্বর যে মাছটা সিলেকশন করছি সেটা কি ভিয়েতনাম কই। ভিয়েতনাম কই আপনি ইজিলি চাষ করতে পারবেন, কারণ কি ভিয়েতনাম কইয়ের অক্সিজেন চাহিদা খুবই সামান্য থাকে এবং কি ধান খেতে ভিয়েতনাম কইয়ের সবচেয়ে ভালো রেজাল্ট আসছে। তো আপনি চাইলে ধান খেতে ভিয়েতনাম কই চাষ করতে পারবেন এবং কি এই মাছ দ্রুত বর্ধনশীল হয়, মাত্র 3.5 মাস বা 3 মাসের ভিতরে এই মাছ বিক্রি করা যাচ্ছে। সো আপনি ইজিলি ভিয়েতনাম কই কিন্তু ধান খেতে চাষ করতে পারবেন। এরপর আসেন 5 নম্বর যে মাছ সেটা কি আমাদের শিং মাছ। আমাদের দেশীয় প্রজাতির যে মাছ শিং মাছ, সেই শিং মাছের কিন্তু অক্সিজেন চাহিদা খুবই সামান্য এবং কি আমরা দেখি যে ডুবা নালা থেকে শুরু করে সকল জায়গাতে কিন্তু শিং মাছ বসবাস করতে পারে এবং শিং মাছের ভালো একটা রেজাল্ট আসে। এবং কি শিং মাছ দেখবেন কি পুকুরের তলদেশে থাকতে পছন্দ করে, কারণ কি এই পুকুরের তলদেশে নানাবিধ কেঁচু নানাবিধ প্লাঙ্কটন তৈরি হয়, এগুলো কিন্তু শিং মাছ খেয়ে থাকে। তো এই জন্য আপনি কি করবেন, আপনি ধান খেতেও কিন্তু শিং মাছ চাষ করতে পারেন, কারণ কি শিং মাছের উৎপাদন ভালো হয়। অন্যদিকে এই যে ধান ক্ষেতের ভিতরে নানাবিধ যে প্লাঙ্কটন তৈরি হচ্ছে, নানাবিধ কীট পতঙ্গ তৈরি হচ্ছে, এগুলো কিন্তু শিং মাছ খুব শিকার করে খাইতে পছন্দ করবে। এক্ষেত্রে কিন্তু শিং মাছ কিন্তু দ্রুত বাড়বে। তবে খেয়াল করবেন শিং মাছ কিন্তু কোনোভাবেই 3 মাসের প্রজেক্ট না। এখন আপনি বলতে পারেন ভাই আমরা 3 মাসের প্রজেক্ট হিসেবে শিং মাছ চাষ করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আলাদা জায়গা থেকে আপনি নার্সারি করে নিয়ে আসেন, মাছ যদি 100 পিসে কেজি নিয়ে আসে যদি শিং মাছ চাষে দিতে পারেন সেক্ষেত্রে আপনি করতে পারেন, বা 200 পিসে কেজি নিয়ে আসছেন শিং মাছ, এই সময় আপনি ধান খেতে চাষ করতে পারেন। আবার অনেক খামার আছেন যাদের ধান খেতে দেখা যাচ্ছে ধান কাটার পরেও পানি থেকে যাচ্ছে, এইসব খামার ভাই চাইলে কিন্তু শিং মাছ চাষ করতে পারেন। তবে খেয়াল করবেন শিং মাছ মোটামুটি 6 থেকে 8 মাসের প্রজেক্ট, এক্ষেত্রে কোনোভাবেই ছোটো পোনা দিয়ে আপনি যদি শিং মাছ চাষ করতে চান সেক্ষেত্রে কিন্তু ভালো একটা ফলাফল আপনি পাবেন না। তবে শিং মাছের রেণু ছাড়লেন, আপনি পোনা করে আপনি এখান থেকে নিয়ে আপনার পুকুরে ছাড়তে যাচ্ছেন, সেটাও কিন্তু সম্ভব হবে। এরপর আসেন মাগুর মাছ, এটা খুবই লাভজনক একটা মাছ চাষ। তবে খেয়াল করবেন মাগুর মাছের কিন্তু 7 থেকে 8 মাসের প্রজেক্ট। 7 থেকে 8 মাসের নিচে মাগুর মাছ, যেটা দেশীয় অরিজিনাল যে হলুদ কালার মাগুর, সেই হলুদ কালার মাগুর 7 থেকে 8 মাসের আগে কিন্তু কালার আসে না বা সাইজ হয় না। তো এই জন্য ভালো সাইজ করতে গেলে ভালো কালার নিয়ে আসতে চাইলে সেক্ষেত্রে 7 থেকে 8 মাস সময় দিতে হবে। তো আপনার ধান খেতে যদি 7 থেকে 8 মাস পানি থাকে, আপনি 3 মাস বা 3.5 মাস পরে তো আপনি ধান কাটিয়ে ফেলছেন, তাই ঠিক আছে ওকে, ধান কাটা পরেও তো পানি থেকে যায়, সেই পানির ভিতরে যদি মাগুর মাছ থেকে যায় সেক্ষেত্রে কিন্তু মাগুর মাছ ভালো গ্রোথ দিবে। অন্যদিকে মাগুর মাছের অক্সিজেন চাহিদা খুবই সামান্য হয়, যার কারণে দেখবেন কি আপনি এই ক্যানেলের বাইরেও এই যে ধান ক্ষেতের ভিতরে পানি কম আছে, সেই পানির ভিতরে যখন মাগুর মাছ বসবাস করবে বা মাগুর মাছ থাকবে সেই সময় কিন্তু তারা বাতাস থেকে অক্সিজেন নিতে পারবে। এই জন্য বলবো আপনি অবশ্যই অবশ্যই মাগুর মাছ চাষ করতে পারবেন। তবে মাগুর মাছ একটু বড় সাইজ ছাড়ার চেষ্টা করবেন, তাহলে আপনি দেখবেন কি 4 মাস বা 3.5 মাসের ভিতরে বিক্রি করতে পারবেন। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে আমি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি সাইজের মাগুর ছাড়বো, সেটা 4 মাস বা 3.5 মাসে বিক্রি করবো, সেটা কিন্তু সম্ভব নয়। মাগুর মাছের অরিজিনাল ভালো কালার নিয়ে আসতে চাইলে সেই ক্ষেত্রে 7 থেকে 8 মাস আপনাকে সময় দিতে হবে। আমাদের তালিকায় সর্বশেষ যে মাছ আছে সেটা কি আঙ্গুল সাইজের পোনা উৎপাদন করা। কারণ কি আমরা জানি যে বাংলা মাছ বা কার্পজাতীয় মাছের ক্ষেত্রে যদি আসেন সেক্ষেত্রে সারা বাংলাদেশে যে কোনো গ্রামে, যে কোনো ইউনিয়নে, যে কোনো উপজেলায় দেখবেন আপনি দেখবেন কি বাংলা মাছ বা কার্পজাতীয় মাছ উৎপাদন হচ্ছে। এবং কি এই জায়গায় খুব একটা কোয়ালিটি মেনটেন করা দরকার হয় না, কারণ কি আমাদের এটা সারা বাংলাদেশে উৎপাদন হচ্ছে, সবাই উৎপাদন করতে পারে, এরকম একটা জিনিস। তো এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, রেণু কিনে নিয়ে এসে বা পোনা কিনে নিয়ে এসে বা ধানি পোনা কিনে আপনি কি করতে পারেন, আঙ্গুল সাইজের পোনা উৎপাদন করে যে কোনো খামারের কাছে বিক্রি করতে পারবেন, অথবা আপনি যদি নিজের পুকুর থাকে সেই পুকুরে কিন্তু মাছ ছাড়তে পারবেন। আপনি কি হলেন, রেণু বা ধানি বা 1 ইঞ্চি সাইজের পোনা কিনে নিয়ে আসলেন, নিয়ে এসে আপনি কি হলেন 1 আঙ্গুল বা 6 ইঞ্চি সাইজের বাংলা মাছের পোনা উৎপাদন করে যে কোনো খামারের কাছে কেজি দরে মাছ যদি বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু ভালো লাভ করতে পারবেন। কারণ কি আমরা জানি যে এই ধান ক্ষেতের ভিতরে তো পানি থাকলেও এই পানির ভিতরে একটা বাড়তি একটা উৎপাদন হয়ে গেল। অন্যদিকে বাংলা মাছের রেণুর দাম খুবই সামান্য থাকে বা পোনার দাম কিন্তু খুব কম থাকে। এক্ষেত্রে আপনি কি করলেন, সেই পোনা বা রেণু আপনি সংগ্রহ করলেন, সংগ্রহ করার পরে 3 মাস বা 2.5 মাস আপনি পালন করে আপনি কোনো একটা খামারের কাছে বিক্রি করলেন, দেখবেন কি ভালো একটা ফলাফল আপনি কিন্তু করতে পারতেছেন বা ভালো একটা লাভ কিন্তু আপনি বের করতে পারতেছেন। কারণ কি এই যে ধান খেতে প্রতি শতাংশতে এখন লাভের পরিমাণটা কমে গেছে, এখন আমাদের বাড়তি একটা উৎপাদন করতে পারলে একজন খামারে অবশ্যই অবশ্যই বাড়তি লাভ করতে পারবেন। এর পাশাপাশি আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা কি ধান খেতে আমরা রঙিন মাছ চাষ করতে পারি। সেক্ষেত্রে আপনি খেয়াল করুন, রঙিন মাছের পোনা বাড়তি দামে বিক্রি করা যায় ঠিক আছে, কিন্তু আপনার বিক্রির মাধ্যমটা আছে কিনা সেটা আপনাকে জানতে হবে। যদি আপনার বিক্রির মাধ্যম থাকে বা বিক্রি করতে সমস্যা না হয় সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি ধান খেতে রঙিন মাছ চাষ করতে পারেন। কারণ কি রঙিন মাছের অক্সিজেন চাহিদা তেমন একটা থাকে না। অন্যদিকে ধান ক্ষেতের ভিতরে রঙিন মাছের রোগ ব্যাধি কম হয় এবং কি ধান খেতে যখন আপনি এই যে ক্যানেলের ভিতরে যখন রঙিন মাছ চাষ করেন সেক্ষেত্রে অধিক ঘনত্বে চাষ করতে পারেন, কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।